যে নেফ্রনের অবস্থানটা হলো এইরকম। আচ্ছা, নেফ্রন কর্টেক্সও থাকে, মেডুলায়ও থাকে, কিন্তু কিছু কিছু জিনিস ফিক্স থাকে, যেমন কোন অংশটা কর্টেক্সে থাকে, কোন অংশটা মেডুলায় থাকে। খেয়াল করো, এখানে খেয়াল করো যে ভাই এটা কি গ্লোমেরুলাস না? গ্লোমেরুলাস আর বোম্যান্স ক্যাপসুল মালপিজিয়ান বডি, এটা কি কর্টেক্স আছে না মেডুলায় আছে?
Cortex.
সবগুলার ক্ষেত্রেই এগুলো কি আছে?
Cortex.
কর্টেক্সে আছে। আচ্ছা, এরপরে ভাইয়া দেখো এই কর্টেক্সের উপরে এটা কি নিকটবর্তী পেঁচানো নালিকা, এই পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত কিন্তু নিকটবর্তী পেঁচানো নালিকা, এই পর্যন্ত ধরে নিবা, ঠিক আছে? তাহলে দেখো এটা নিকটবর্তী পেঁচানো নালিকা কই আছে? কর্টেক্সই আছে। হেনলির লুপ কই আছে?
Medulla.
মেডুলায় আছে। দূরবর্তী পেঁচানো নালিকা কই আছে?
Cortex.
কর্টেক্সে আছে। কালেক্টিং টিউবুল কই আছে? কর্টেক্সে আছে, আবার মেডুলায়ও আছে। আমার কথা বুঝতে পারছো? তাহলে পজিশনগুলো বুঝতে পারছো? এই চিত্রটা মাথায় ঢুকাই ফেলো, পজিশনগুলো তোমার বুঝতে হইব যে এটা হলো নেফ্রন এইভাবে থাকে, হ্যাঁ এইভাবে। এইটা হলো একটা কালেক্টিং ডাক্ট ভাই, এরকম কি হাজার হাজার কালেক্টিং ডাক্ট কি রেনাল পিরামিডে থাকে না? তো এরকম নাইমা আসে। আমার কথা বুঝতে পারছো? বাট আলটিমেট রেজাল্ট কি, যে গ্লোমেরুলাস আর বোম্যান্স ক্যাপসুল কর্টেক্সে সব কিছু কর্টেক্সে, খালি মেডুলা থেকে হেনলির লুপ হইলো মেডুলাতে, আর কালেক্টিং টিউবুলের অর্ধেক হলো কর্টেক্স, অর্ধেক হলো কি মেডুলায়। আমার কথা কি বুঝতে পারছো? আচ্ছা, এখান থেকে ই আছে। আচ্ছা যাই হোক, এটা পরে। এখন আসো তোমাদের একটা কাহিনী বলি। এটা কি ভাইয়া বাইরের দিক না? এটা কি আউটার? আর এখান থেকে যত ভিতরের দিকে যাবো তত কি ইনার। আচ্ছা, তাহলে তুমি কর্টেক্সের তিনটা পার্টে ভাগ করা হয় ভাইয়া। এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, এই যে একটা পার্ট, ঠিক আছে? আর এইখান থেকে এই পর্যন্ত কি ভাইয়া মেডুলা না? এখান থেকে এই পর্যন্ত হলো মেডুলা, আর এর উপরের তিনটা পার্ট কি কর্টেক্স। আচ্ছা, আমার একটু বলো তো কোন অংশটা সবচেয়ে অগভীর, মানে বাইরে থেকে কোন অংশটার অ্যাক্সেস তাড়াতাড়ি পাওয়া যাবে? এই উপরের অংশটা। তাহলে অগভীরের মানে কি জানো?
গভীর না।
গভীর না মানে হলো ইংলিশ মানে হলো সুপারফিশিয়াল, ঠিক আছে? তাহলে এই এরিয়াটার নাম কি হবে? সুপারফিশিয়াল। মানে কি, এই তোমরা পড়ো নাই অগভীর মানে যে সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল অমরা বিন্যাস পড়ো নাই? গাত্রীয় অমরা বিন্যাস বলে সারা গায়ে থাকে, তাই অল্প একটু কাটলে কি পাওয়া যায়? অমরা পাওয়া যায়। তাহলে সুপারফিশিয়াল কর্টিক্যাল এরিয়া এটা বলতে পারো। আচ্ছা, এটারে কি বলবা ভাইয়া? মাঝখানে আছে না, মিড কর্টিক্যাল এরিয়া বলতে পারবা। আর এটারে কি বলতে পারবা না? এটারে দেখো, এটা কি মেডুলার সাথে লাগানো আছে না? এইটা কি সবচেয়ে কাছাকাছি কি? হ্যাঁ, এটা বলবা জাক্সটা মেডুলারি, ডাক্সটা মেডুলারি এরিয়া, ঠিক আছে? জাক্সটা মেডুলারি মানে কি? জাক্সটা মানে হইলো জাস্ট নেক্সট টু, বুঝতে পারছো? জাক্সটা মেডুলারি, ঠিক আছে? জাক্সটা পোস্ট শব্দের অর্থ কি জানো?
জাক্সটাপোজ মানে একটা আরেকটার সাথে লাগানো, ওটা বলে জাক্সটাপোজ। কথা বুঝতে পারছো? আচ্ছা, এবার জাস্ট নেক্সট। তাহলে দেখো তিনটা এরিয়াতে ভাগ করছি। এখন ভাইয়া দেখো তিন ধরনের নেফ্রন আছে এই তিনটা এরিয়ার উপরে বেসিস করে। বেস পয়েন্ট ধরা হয় কারে? নেফ্রনের বেস পয়েন্ট ধরা হয় হলো মালপিজিয়ান বডিরে, মালপিজিয়ান বডি বা গ্লোমেরুলাস, এটারে কি ধরা হয়? Base point. মানে বেস পয়েন্ট যেই জায়গায় থাকবে ওই এরিয়া অনুযায়ী কি হবে? নামকরণ হবে। তাহলে এই নেফ্রনটার নাম কি হইব? এই নেফ্রনটা, এই যে এই নেফ্রনটা আছে, এই নেফ্রনটার বেস পয়েন্ট কোনটা ভাই? এটা মালপিজিয়ান বডি এই জায়গায় আছে। তাহলে এই নেফ্রনটা কোন ধরনের নেফ্রন হবে? Superficial cortical nephron. আমার কথা বুঝতে পারছো? এই নেফ্রনটা কোন ধরনের নেফ্রন হবে বা বেস পয়েন্ট কই? Mid cortical nephron. তেমনি এখানে যদি কোনো গ্লোমেরুলাস থাকে, জাক্সটামেডুলারি নেফ্রন, এখানে থাকে 85%, এটা মনে হয় 10%, এটা মনে হয় 5%। পার্সেন্টেজ দেওয়া আছে বই, একটু মিলাই নিও, বুঝতে পারছো? এগুলো বইয়ে আছে। আচ্ছা, এখন আসো, তাহলে তোমার বইয়ে মনে হয় দেয় নাই নাকি? নতুন বইয়ে, তোমাদের বইয়ে কি উঠাই দিছে? যা, হ্যাঁ আছে আছে, তোমাদের বইয়ে আছে।
85 5।
ঠিক আছে, তাহলে বুঝতে পারছো কিভাবে নামকরণ করবা? বেস পয়েন্ট কারে ধরবা?
এটা 5 আর 10-এ উল্টে গেছে স্যার।
বেস পয়েন্ট কারে ধরবা? বেস পয়েন্ট ধরবা গ্লোমেরুলাস আর হলো বোম্যান্স ক্যাপসুল। ওটা যে জায়গায় থাকবে, এটা এনে থাকলে হলো সুপারফিশিয়াল, মানে ওই এরিয়া অনুযায়ী নাম করছে, এই এরিয়াতে থাকবে ওই এরিয়া। এখন আমার একটু খেয়াল করো তো ভাইয়া, যে যেটা উপরে থাকে, যেটা হলো সবচেয়ে উপরে আছে এটার হেনলির লুপ কি শর্ট, আর যেটা নিচের দিকে আছে মিড কর্টিক্যাল, এটার হেনলির লুপ কি, মানে আমরা জানি মেডুলাতে হলো হেনলি লুপ থাকে, তাই না? তাহলে এটার হেনলির লুপ কি বড়, মানে লম্বা। আর যদি এই জায়গায় কেউ থাকতো তাহলে ওইটার হেনলির লুপ কি আরও বড় হইতো। কথা বুঝতে পারছো? তাহলে সুপারফিশিয়ালের হেনলির লুপ হইলো সবচেয়ে ছোট, মিডের কি মাঝখান, আর যেটা নিচে জাক্সটা মেডুলা ওটার হেনলির লুপ কি সবচেয়ে ডিপ। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন আসো, আমি বলছি ভাই আরেকটা জিনিস, তাহলে এটা শেষ। এখন আরেকটা জিনিস খেয়াল করো যে এইখানে একটা জিনিস আছে, দাঁড়াও আমি তোমার দেখাইতেছি, এগুলো তো হইছে, এগুলো পারবা। আচ্ছা দেখো এই জায়গায় কি ভাই, এটা একটা সংগ্রাহক নালী না, কিন্তু রেনাল পিরামিডে কি একটা সংগ্রাহক নালী থাকে? অনেকগুলো সংগ্রাহক নালী থাকে। তো ধরো এই জায়গায় আরও অনেকগুলো সংগ্রাহক নালী আসলো, সংগ্রাহক নালী আর এই একটা সংগ্রাহক নালী, তিনটা সংগ্রাহক নালী, ধরো তিনটা না অনেকগুলো সংগ্রাহক নালী আসলো, মিলা এই জায়গায় একটা নালী তৈরি করলো। আমার কথা বুঝতে পারছো? এই অনেকগুলা কালেক্টিং ডাক্ট মিলা যেই নালীটা তৈরি করে ওটারে বলে ডাক্ট অফ বেলিনি। কথা বুঝতে পারছো? এটা রেনাল পিরামিডের প্যাপিলার কাছাকাছি তৈরি হয়। যখন অনেকগুলো দেখো, এখান থেকে একটা সিডি আসছে, কালেক্টিং ডাক্ট আসছে, এখান থেকে আরেকটা কালেক্টিং, আর এখান থেকে তো একটা কালেক্টিং আছে। তো তিনটা মিলিত হয়ে এখানে কি তৈরি করলো? তিনটা না আরও বেশি মিলিত হইতে পারে, এটা হলো ডাক্ট অফ বেলিনি। এখন দেখো ভাই নিশ্চয়ই অনেকগুলো ডাক্ট অফ বেলিনি আছে, তাহলে ধরো এখানে আরেকটা ডাক্ট অফ বেলিনি আসলো, এখানে আরেকটা ডাক্ট অফ বেলিনি আসলো, তো অনেকগুলা ডাক্ট অফ বেলিনি মিলাই যে এই জিনিসটা তৈরি করছে না, এই নালিটা, এই নালিতে মিলে গেছে না, বলো তো? অনেকগুলো ডাক্ট অফ বেলিনি, এগুলো কি ডাক্ট অফ বেলিনি? এটা ডাক্ট অফ, এটা একটা ডাক্ট অফ বেলিনি, এটা একটা ডাক্ট অফ বেলিনি, এটা একটা ডাক্ট অফ বেলিনি, তিনটা ডাক্ট অফ বেলিনি মিলিত এই বড় নালির সাথে কি মিলে গেছে না? এই বড় নালিটার নাম হইলো মাইনর ক্যালিক্স। আমার কি কথা বুঝতে পারছো? খেলা বুঝতে পারছো? বলো তো কি হয়েছে এনে বলো। এই যে এইটা এটা, দেখো এইখানে হইলো কি একটা কালেক্টিং টিউবুল, এটা আরেকটা কালেক্টিং ডাক্ট, এটা আরেকটা কালেক্টিং ডাক্ট, মিলা তিনটা বড় একটা নালী তৈরি করছে, এটা কি ডাক্ট অফ বেলিনি। এখন আরেকটা ডাক্ট অফ বেলিনি আসলো, আরেকটা ডাক্ট অফ বেলিনি আসলো, এরকম তিনটা ডাক্ট অফ বেলিনি বা যতগুলো ডাক্ট অফ বেলিনি মিলিত হয়ে যে এই বড় নালীটা তৈরি করছে, এটারে কি বলে? মাইনর ক্যালিক্স, মানে মূত্রটা এই জায়গায় আসলো। আমার কথা বুঝতে পারছো?